হেদায়েত চাইতে হবে, আল্লাহর কাছ থেকে চাইতে হয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর আল্লাহর কাছে সমস্ত বালাই কামিয়াবি বারবার চাইছে। নবীর চাইতে বেশি দোয়া নবীর উম্মতের আজ পর্যন্ত কেউ করেনি। এরপরও নবীজি দোয়ার মধ্যে বলতেন, আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহ, আপনার প্রশংসা যে পরিমাণ হওয়া উচিত, আমি মুহাম্মদ আপনার সেই প্রশংসা করতে পারি না। নবীজি বলতেন, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক। ও আল্লাহ, আপনার ইবাদত হক অনুপাতে যেভাবে করা উচিত ছিল আমি তা করতে পারি নাই, আপনাকে যেভাবে চিনা দরকার ছিল আমি তা চিনতে পারি নাই। তিনি বলতেন, রসুল বলতেন, আমাদের হালাত কি? তো এই যারা মাতবর, অহংকারী, সম্পদওয়ালা, মালওয়ালা, আটার রূপে কথা শোন। আমার জীবনে আমি কত মানুষকে দেখছি, আমার বয়ানের আল্লাহর দয়া এই দুই চার কথা বলার অভ্যাস, আল্লাহর দেওয়া তৌফিক, আজকে কোনো এক দুই দিন না, 17-18 বছর এই আমি কত বেড়াই দেখছি মাতবর মাইক দিয়া 2 মিনিট বক্তৃতা দেয়, দিয়া সাইরা আবড়া ফটর ফটর কিছু কয়। আপনারা সবাই হুজুরদের যদি কথাগুলো শুনেন আমাদের ভালো হবে, এগুলো আমাদের আমল করা দরকার। হ্যাঁ, আপনারা ঠিক মনোযোগ দিয়ে শুনেন, সবাইকে ধন্যবাদ। এবারে হুজুর আমার একটু কাজ ছিল তো আমি আসি, দোয়া করবেন। শুদ্ধ মারে তাই নিয়ে গেছে গাড়ি, বুঝেন না কথাটা? তাই না সম নাই ওমা খবরটা এমনি জ্ঞান দিয়ে গেছে, কিন্তু পাবলিকের কি দিয়ে গেছে? হ্যাঁ, আপনারা শোনেন, আপনারা ভালোই যাবেন, আমি ভালো হই না হই এটা পরে বাদ দেন, আপনারা ভালো হইয়া যান। কথা বলেন, এমন অভ্যাস দেখছেন না আপনি কোনো সময়? কেন আপনি শুনলে অসুবিধা কি? আপনি শুনলে সমস্যা কি? আপনি মোড় হইয়া গেছেন, হ্যাঁ, আপনি দুনিয়ার নেতা হইয়া গেছেন, আপনি আখেরাত লাগবে না, আপনি কিছু মাল হইছে এই তো। আহা, আমি ওই আমার বুড়িচং উপজেলা আমাদের কৌমি মাদ্রাসার সংগঠন আছে, কুমিল্লা জেলা কৌমি মাদ্রাসার সংগঠন বুড়িচং উপজেলা, পুরা বুড়িচং উপজেলার মধ্যে যেই মাদ্রাসাগুলো কৌমি মাদ্রাসা, এগুলো আমাদের একসাথে একটা সংগঠন আছে। তো আমি ওটার সেক্রেটারি। তো মাঝে মধ্যে মিটিং হইলে দুই একজন আমগো মধ্যে কখনো যদি কেউ বলে, কোন তারা দেখায় আমারে, হুজুর যেমনে সুন্দর হয় আপনারা ফয়সালা করেন, আমি আসি, আমার একটু বেশি ঝামেলা, বুঝছেন নি কথা? আমার হেবড়া যাই তো আর কি। তা আমি সব সময় বলি যে ভাই আগে এটা তো আপনি রাজি তো, যে যেমনে সুন্দর হয় আপনি রাজি তো? হ্যাঁ হুজুর যেমনে সুন্দর হয় এমনি রাজি। আমি কই তাহলে আপনি এনে বইলে সুন্দর হয়, আপনি একটা ইঞ্চি এনে লড়বেন না, সোজা কথা, আপনি সোজা বইয়ে কথা বুঝছেন নি? আপনার বইয়ে থাকলে কি হয়, আমি উঠলে সুন্দর হয় না, আপনি বইয়ে তাইলে অহংকারী দুনিয়ার অনেক নেতা, দুনিয়ার অনেক সম্পদওয়ালারা আল্লাহর কথা শুনতে চায় না, বদনসিব। অত যদি সে শুনতো তারও ফায়দা হতো, হইতো কিনা বলেন না কেন? আপনি মালওয়ালা না হইছেন, আখেরাতওয়ালা হইছেন? আপনি নেতা না হইছেন, কিন্তু আখেরাত হইছে আপনার, তা আপনার আখেরাত লাগবে না? আপনার হায়াত কি আবার ফিরে আসবে? তাই আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে। তো ফরমানদের চেহারা দেখেন, বেনামাজি ছেলেদের চেহারা দেখেন, মানুষের আকার আকৃতি আছে কিনা, কালো কালো হয়ে থাকে চেহারা, কালো কুৎসিত, গায়ের রং সুন্দর হওয়ার পরেও চেহারা কালো, কুৎসিত চেহারা। শুধু কারণ একটাই, সেজদা ছাড়া যেই কপাল, ওই চেহারা খোদার কসম কুৎসিত হয়ে যায়। লক্ষ পাউডার না বেটা, তোরে ফেয়ার এন্ড লাভলির বালতিত চুবাইল একজন নামাজি বান্দার, ইমানদার বান্দার চেহারার সৌন্দর্য খোদার কসম তোরে ফেয়ার এন্ড লাভলির বালতিত চুবাইল সেই সৌন্দর্য তোর চেহারায় আসবে না। বেনামাজি মনে রাখবা, কোনোদিন কোনোদিন। এ নায়ক সুন্দর, নায়িকা সুন্দর, হ্যাঁ অমুকে সুন্দর, এই পর্যন্ত দাড়িবিহীন পৃথিবীর যত বেড়াই সুন্দর হইছে, দাড়ি ছাড়া তাদের কাউরে দেখা 40 জন নারী একসাথে হাতের আঙ্গুল কাটে নাই, কিন্তু দাড়িওয়ালা এক যুবক ইউসুফ আলাইহিস সালামকে দেখে 40 জন নারী একসাথে হাতের আঙ্গুল কাইটে লেছে। তাহলে কি বোঝা গেল কোনটা সুন্দর? দাড়িওয়ালা চেহারা সুন্দর। নাহলে এরম ঘটনা আপনি আরেকটা কন, এটা তো কোরআনের ঘটনা। আচ্ছা আপনি রূপকথার মধ্যে একটা ঘটনা এরম হয়েছে, এরম মিশা কথা ঘটনা আসেনি এরম কথা বোঝেন নাই আপনি, বানাই না ঘটনাও তো নাই ওটা, এরম কিচ্ছার মধ্যেও তো এরম ঘটনা নাই, গল্পের মধ্যেও তো নাই, কোনো সিনেমা নাটকের মধ্যেও তো এরম ঘটনা দেখাইছে না যে একটা দাড়িবিহীন যুবককে দেখে 40টা নারী হাতের আঙ্গুল কেটে ফেলছে। হ্যাঁ, সৌন্দর্য আল্লাহর দ্বীনের মধ্যে, সেজদার মধ্যে, বন্দিগির মধ্যে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জিন্দিগি লানতের জিন্দিগি, এই জিন্দিগি অভিশাপের জিন্দিগি বেটা, এই জিন্দিগি অভিশপ্ত। জীবন মানে শুধু ভাত, জীবন মানে শুধু ঘুম, জীবন মানে জন্তু, যৌন চাহিদা পূরণ, এই তিনটার নাম জীবন। তাইলে হাইওয়ান আর জানোয়ারের মধ্যে পার্থক্য কি আমাদের?
চতুষ্পদ জন্তু জানোয়ার, এরাও তো খায়, এরাও তো ঘুমায়, এদেরও তো যৌন চাহিদা পূরণ হয়। নাইলে গরুর ছাও হয় কেমনে গাভীর, নাইলে কুকুরের বাচ্চা হয় কেমনে, নাইলে বিড়ালের বাচ্চা হয় কেমনে? কথা বলেন না। তা আমাদের জীবনে এই খাবেন আর ঘুমাবেন, আপনার ছেলে আপনার মতো চলবে, তার মতো আমনে চলবেন আমনের মতো, আমনের বেডি চলবো আমনের বেডির মতো, আমনের মাইয়া চলবো আমনের মাইয়ার মতো। আমনে বইয়া বইয়া বন খাইবেন, বিড়ি খাইবেন, আপেল খাইবেন, মালটা খাইবেন, ভাত খাইবেন, বাহ, আর সাদওয়ানে গপ মারবেন। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে অভিভাবক বানাইছে। আমনে চাচা হইছেন এর লাইগা, আমনে বাপ হইছেন এই জন্য, আমনে দাদা হইছেন এই জন্য, আপনার এই কোনো জবাব দিতে হবে না। রঙের গুড্ডি উড়াইতে আছেন নাকি? হ্যাঁ, হিসাব দিতে হবে বাপ। ওই ছোটু মিয়া, এটা নামো, ওটা নামো, মোবাইল এটা নামো, ফাজিল বেটা নামো। আবার ভেটকায় শরীরে নাই কিচ্ছু, বেটা মোবাইল তো তোমার তে বড়। সব কিছু মানে এটা একটা আসক্তি, মদের আসক্তি যেমন, নারীর আসক্তি যেমন, এরকম মানে যেটা পাবে এটার কথা হইলো ছবি উঠাইতে হবে। এটা হুজুর হোক, এটা পাবলিক হোক, ব্যাড হইত হোক, বেড হইত হোক, জোয়ান হোক, বুড়া হোক, সাদা হোক, কালা হোক, চিকন হোক, মোটা হোক, লম্বা হোক, বাইটটা হোক, এটা কুকুর, বিড়াল, শুকর, আঁশ, মুরগা, গরু, ছাগল, কীট পতঙ্গ, জিডা ফা ছবি উঠাও, শুধু ছবি। হ্যাঁ, মানে পাগল হয়ে গেছে সবাই, সবার কথা হইলো এক কথা, শুধু ছবি উঠাও, শুধু ছবি উঠাও। যে যেখানে দেখেন আপনি রোডে গাড়ে ব্রিজে কালবাটে ফুলে, আপনার যেখানে যাইবেন দেখবেন শুধু ছবি উঠাইতেছে। এটা কি, এটা কি? পাগলামির তো একটা সীমা আছে। এটা কিটা আসলে, এটার ভিতরে কিটা আপনি বলেন, এর ভিতরে কি আসলে? আমি সেদিন কইলাম, আপনি যে আমার লগে ছবি উঠাইলেন খাড়াইয়া, আপনি কি বুঝাইতে চাইলেন? মানে ফেরেশতারে দেখাইবেন, ফেরেশতা কথাবার্তা সাবধানে কইও, ছবি চাও, কার লগে ছবি উঠে রেখেছি। ফেরেশতা কি বলবে জানেন? কয়, আমি বললাম এক লোকেরা, আমার ঘনিষ্ঠ লোক, আমি বললাম ফেরেশতা তো ফিটবো ফিটবো, আমারে সুদ্ধা কবো তার এলো, হুজুরও ফিট, পাবলিকও ফিট। বেহুদা না এগুলো, কথা বলেন না। আল্লাহ বুঝ দান করেন।
এক সুতা জুলুম করব না বান্দা, আমি না দেখাইয়া বিচার করব না, না শুনাইয়া বিচার করব না। তোমার জিন্দিগি আমি তোমারে দেখাবো, তোমার রাত দেখাবো, তোমার দিন দেখাবো, মোবাইলের ছবিগুলো দেখাবো, উলঙ্গ নাচগুলো দেখাবো, অশ্লীল দৃশ্যগুলো দেখাবো, নর্তকীর ছবি দেখাবো, উলঙ্গ ছবি দেখবো, দেখাবো বান্দা আমি তোমাকে। তুমি কোন নারীর সাথে কোন মেয়ের সাথে কথা বলছো, রাত্রি গভীরে সারা রাত উলঙ্গ ছবি দেখছো, বেঈমান, আমি আল্লাহ এক সেকেন্ড সেকেন্ড তোরে বিচার ফিরায় দেব। ভাত খাওয়াইছি যে হিসেবে মনে নাই, হ্যাঁ তুই মনে করছো আমি ভাতে খাওয়াইতে জানি, ফিরতে জানি না। না, কি ভাবছিলাম, কি ভাবছিলাম? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন 40 বছর বয়সে, আর অল্প সময় লাগবে, আর একটু মনোযোগ দেন। মক্কায় যখন ইসলাম প্রচার শুরু করলেন 40 বছর বয়সে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ইসলামের দাওয়াত দিতেন। ধনী গরিব, নেতা সাধারণ মানুষ, প্রত্যেকের কাছেই তিনি কি ইসলামের দাওয়াত পৌঁছাইতেন। তো এর মধ্যে দেখা গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমার দাওয়াত প্রথমেই মক্কায় যারা গ্রহণ করেছে তারা অধিকাংশই ছিল দুর্বল সাহাবী, কারো গোলাম, কারো বাগানের কর্মচারী, সাধারণ ওনারা অধিকাংশই এমন। হ্যাঁ, সম্ভ্রান্তও আছে, উচ্চ পদস্থ ব্যক্তিও আছে, ছিল, কিন্তু পরিমাণে কম আর বেশি হইল দুর্বল সাহাবী। কথা বুঝতেছেন কিনা? সবল যারা, যারা সম্পদশালী ক্ষমতাশালী, তারা অধিকাংশই ছিল বিরোধিতাকারী। সর্বযুগে সর্বকালে দ্বীনকে গ্রহণ করতে, আল্লাহর দ্বীনের পথে ফিরে আসতে একেবারে প্রথম জমানা থেকে সর্বযুগে কোরআনের কথা, আল্লাহর কথা এটা যে যারা দুনিয়ার সম্পদ প্রাচুর্য যাদের বেশি তারা গ্রহণ করতে চায় কম। দুর্বলরা আলহামদুলিল্লাহ আল্লাহর দ্বীনের দিকে সর্বযুগেই বেশি আসছে, বলেন আলহামদুলিল্লাহ। তো দাওয়াত দিতে গিয়ে কোরাইশের যারা সর্দার, সম্ভ্রান্ত, সম্পদ বেশি, ক্ষমতা বেশি, তারা প্রচণ্ড বিরোধিতা করত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহরহ তাদেরকে বলতেন, যারে চাচা, আমার কথাটা কদ্দুর বইয়া নিরিবিলি কদ্দুর মনোযোগ দিয়ে শোনেন না, কথা বোঝেন নাই? যে এদের কাফেরদের যারা সর্দার ছিল মক্কা, এদের অধিকাংশের অভ্যাস ছিল আটার উপরে কথা বলতে। কথা বুঝছেননি? হাঁটার উপরে, হাঁটার উপরে কথা। হ্যাঁ, একটা কথা বলবে, শুনবে দিন না, না, হ্যাঁ কইবা না, শুনতেছি না। অনেক মানুষ আছে দেখবেন অহংকারী, হ্যাঁ আপনার ওয়াজ আপনি করবেন না হুজুর, আমি আপনার দিকে চাই বলেন, নইলে নিচের দিকে চাই, নইলে ঠেঙ্গাল কি দিয়ে রাখি, আপনার সমস্যা কি? আপনার ওয়াজ না করার দরকার, ওয়াজ করব। এমন ফাজিল আছে কিনা বলেন না কেন?
হ্যাঁ, এটা বদভ্যাস, অহংকারী অভ্যাস। দিন 100 ভাগ কেউ যদি মোহতাজ না হয় হেদায়েত আসে না। আল্লাহর কোরআনের দিকে আপনি প্রচণ্ডভাবে আগ্রহী হইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বলতেন, এই নেতা গোছের যারা সম্পদওয়ালা, মালওয়ালা, ক্ষমতাওয়ালা মক্কার, এরা শুনতো না, ওই হাঁটার উপরে এই আর নবীজিকে উপদেশ দিত বেশি। নবীজিকে বারবার, মোহাম্মদ এই ঝামেলা যাইও না, কিত্তা তুমি এগুলা করতে আসো, ছাড়ো এগুলো, ছাড়ো এগুলো, ছাড়ো, বহুভাবে বলতো। আচ্ছা, তো এরকম তো চলতেছে। একদিন এই আয়াতের কথা বলতেছি, একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের পাশে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। এই যারা নিয়ে বসছেন এরা সবাই ছিল ঘটনাচক্রে দুর্বল সাহাবী, মানে কেউ গোলাম, কেউ বাগানে কাজ করে ইত্যাদি ইত্যাদি, এরকম দুর্বলদেরকে নিয়েই নবীজি কি করছেন, কিন্তু ওরা প্রত্যেকেই কি সাহাবী। কথা বলেন না, দুর্বল হলেও কি ইমানদার সাহাবী, আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে, গোলামি করে, সেজদা করে, আল্লাহকে ডাকে। এগুলো নিয়ে মাত্র বইছে। তো কুরাইশদের কাফেরদের একজন সর্দার ওয়াইনা ইবনে হিসেন, তার নাম ওয়াইনা, এ আরো কয়েকজন কাফের সর্দার রে হঠাৎ ওই দিন ঘটনাচক্রে সে বলছে তাগরে যে আচ্ছা চলো, মোহাম্মদ তো ওই দেখা যায় বইয়া রয়েছে, সব সময় বলে তার কথাটা কদ্দুর মনোযোগ দিয়ে শুনতাম, বইয়া শুনতাম, চলো আজকে যাই, আমরাও তার কথা কতক্ষণ শুনি আর আমরাও তারে কতক্ষণ বুঝাই। কথা বুঝছেন না? তার ঠিক কদ্দুর শুন না তারে বুঝামু যে তুমি এটি সাইরা দৌড়ি ভালোই তো না। এই কথার নিয়ত করে নেতা গোসের কয়েকজন রে নিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসছে। আইসা এ আইয়া মাত্র বইব, এ বেটা এই যে সর্দার সে দেখতেছে, আগে চাইছে আর কি, লগ এডি কেডা বইছে, আরে এদের বেলাল, তারা দিয়ে এদিনও ফিটলাম, এই যে আম্মার, আরে হেরে দিয়ে এদিনও বাইন্দা ফিটলাম, ইডি কেডা, ইডি কিতা বইল। এ তখন ওয়াইনা ইবনে হিসেন কাফের সর্দার সে বলল, মুহাম্মদ, এই কথাটা খেয়াল করেন, মুহাম্মদ তুমি যে সব সময় কও আমরা তোমার কথা বইয়া শুনতাম, আজকে তো আইছিলাম লোকজন লইয়া, মনে মনে চাইছিলাম ও কদ্দুর বইয়াই শুন, কিন্তু কার লগে বইতাম, কিতা এডি কিতা, এ আঙ্গাল কাঙ্গালের লগে বইতাম কে, হ্যাঁ এডির লগে নিয়ে বইতাম বেটা, মান সম্মান থাকবে এগুলোর লগে বইলে না।
তখন কি প্রস্তাব দিল? প্রস্তাব দিল এই কাফের সর্দার, মোহাম্মদ দুইটার একটা করো, এগুলারে এনতে উঠাও, তাহলে আমরা বমু, অথবা এরারে জাগাত বয়াইয়া তুমি উঠতে আইও, বুঝেন নাই, তুমি উঠতে আলগায় আইও, আমরা লগে আলাদা কথা বলে, এরার লগে কি করতাম না, কথা শুনতাম না। এ এ কথাইটা বলছি, দুর্বলদের সাথে বসবো না। আল্লাহ তাআলা তখন কোরআনুল করিমের সূরায়ে কাহাফের এই 28 নম্বর আয়াত আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ বলে, বন্ধু এই মুহূর্তে আপনি কি করবেন আমি জবাব দিচ্ছি, আমি বলতেছি। এই আল্লাহ কি বলে শুনে, ওয়াসবির নাফসাকা, আপনি আপনার নিজেকে মজবুতভাবে মজবুতভাবে দৃঢ়ভাবে, সবর শব্দের অর্থ হলো কোনো কিছুকে দৃঢ়ভাবে বা আঁকড়িয়ে ধরা। ওয়াসবির নাফসাকা, আপনি আপনার নিজেকে মজবুতভাবে বেঁধে রাখুন, সঙ্গী বানান তাদের সাথে। মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু, আমার সন্তুষ্টির জন্য যারা সকাল সন্ধ্যায় আমি আল্লাহকে ডাকে, বন্দিগি করে, গোলামি করে, সেজদা করে, আপনি আপনাকে তাদের সাথেই বেঁধে রাখুন। মানে এক সুতা আপনি তুলতেন না। বেঈমান তোরা যা, তোদের মতো বেঈমান ইমান আনলেই কি না আনলেই কি বেটা, আমি আমার এই প্রিয় সাহাবী, এ গরিব হইতে পারে, এ দুর্বল হইতে পারে, অসহায় হইতে পারে, গোলাম হইতে পারে, কিন্তু সে তো আমার রবকে সেজদা করে, সে তো আমার মালিককে কি করে, আমার আল্লাহকে ডাকে, সকালে ডাকে, বিকালে ডাকে, সন্ধ্যায় ডাকে, আমার আল্লাহর সন্তুষ্টি কামনা করে। আমি তাকে ছাড়বো কেন? তাকে ছাড়বো কেন? আল্লাহ তাআলা বললেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু। রব্বুল আলামিন বললেন, বন্ধু আপনি আপনার নিজেকে মজবুতভাবে বেঁধে রাখুন আমার সেই বান্দাদের সাথে যারা সকাল সন্ধ্যায় আমার সন্তুষ্টির উদ্দেশ্যে আমাকেই ডাকতে থাকে। সুবহানাল্লাহ। ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন, বড় বড় মোটা তাজা, বড় বড় নেতা, বড় বড় মালওয়ালা, এরা যদি আপনার কথা শুনে মানে, তাইলে দুনিয়াতে আপনার প্রভাব বেশি দেখা যাবে। এই দুনিয়ার সৌন্দর্যের আশা করে আমার দুর্বল বান্দা মোমেন তাদেরকে ত্যাগ করে আপনি আপনার চেহারাটা পর্যন্ত, চোখটা পর্যন্ত এই নাফরমানদের দিকে তাকাবেন না।
চোখও উঠাইবেন না মিয়া, চোখও চাইবেন না। কি লেগা? এরা ইমান আনলে আমনের বড় টাকাওয়ালা মালওয়ালা দুনিয়া এরা হইছে দেখে আমনের প্রভাব বাইরে যাবে। না না, আপনার দুনিয়ার প্রভাব মূল বিষয় না, আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া এটা হলো মূল বিষয়। এরপরে আল্লাহ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, আল্লাহ আমি চাই বেঁচে থাকতে মিসকিন দুর্বলদের সাথে, আমি চাই মরতে মিসকিনদের সাথে, আমি চাই হাসরের ময়দানে দাঁড়াইতে গরিবদের সাথে।
আল্লাহু আকবার।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছে। আল্লাহ তাআলা নবীকে বলছে, বন্ধু আপনি যদি বলেন উহুদ পাহাড়টা পুরাটা স্বর্ণ বানাইয়া আপনার লগে দিয়ে দিই, এটা আইটবো আপনার লগে লগে, ধাক্কা সিস্টেম। হ্যাঁ হাদিস এটা। আপনি বললে এটা আপনার সাথে সাথে থাকবো, যা লাগে আপনি এনতে নিবেন, শুধু খরচ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়া রাব্বি, না মাওলা আমার এটা লাগবে না, আমি চাই কেমন? নবী বলছে, আশবাউ ইয়াউমান আশকুরু, আমি এক বেলা পেট ভরে খাবো, আপনার শুকর আদায় করব। ও আজুউ ইয়াউমান আতাসাব্বারু, আরেক বেলা ক্ষুধার্ত থাকবো, আপনার জন্য সবর করব।
আল্লাহু আকবার।
খাবো যে বেলা শুকর, খাবো না যে বেলা সবর। আর শুকরেও জান্নাত, সবরেও জান্নাত। শুকর করলেও জান্নাত, সবর করলেও কি জান্নাত। মোমেন হাসলেও জান্নাত, মোমেন কাঁদলেও জান্নাত, যদি আল্লাহর হুকুম মানে, যদি আল্লাহর হুকুম মানে। হ্যাঁ, এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে দাওয়াত দিতেন। এবার দেখেন, তাহলে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আপনি সঙ্গী হবেন কাদের? ইমানদারদের। কথাটা কোন? এটাই আমার আজকের সবক। আপনি বসবেন, আপনি উঠবেন, আপনি চলবেন, আপনার সম্পর্ক রাখবেন কাদের সাথে বলেন? ইমানদার। আমাকে যারা ডাকে, আমাকে যারা সেজদা করে, আমার যারা গোলামি করে, সকাল সন্ধ্যায় আমার বন্দিগি করে, আমার সন্তুষ্টি কামনা করে, আপনি তাদের থেকে ওই নাফরমানদের দিকে চেহারা ফিরাবেন না দুনিয়ার আশা করে। না না, দুনিয়া লাগবে না, আপনাকে যা দেওয়ার দুনিয়ারও আখেরাতেরও আমিই দেব। কে দেবে বলেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার যত মর্যাদা এগুলো কে দিছেন? আখেরাতের যত মর্যাদা পাবেন সেগুলো কে দিবেন? তো মাখলুকের কাছে কি? মাখলুকের কাছে কি? মানুষের কাছে কি?
কথা বলেন না কেন? বুজুর্গানে দ্বীন এজন্য বলতেন আল্লাহর ওলিরা, হাসরের ময়দানে যদি মাফ না পাই তো কুত্তার সমানও মূল্য নাই, আর হাসরের জমান যদি মাফ পাই তাইলে মানুষের মূল্য হিসাবে মূল্য হবে, নাইতে কদর কি? আবার কদর কি? আল্লাহ তাআলা নাফরমানকে তো সরাসরি আল্লাহ বলছে সে জানোয়ার, ঠিক কিনা বলেন না কেন? অথবা জানোয়ারের চাইতে অধম, নিকৃষ্ট। তো তার আবার সম্মান কি? তার আবার সম্মান কি? এরপরে আল্লাহ বলেন, এই দেখেন তিনটি অভ্যাস যাদের, তাদের সাথে উঠবেন না, বসবেন না, চলবেন না। কয়টি অভ্যাস? এ আল্লাহ বলেন ওয়ালা তুতি, আপনি অনুসরণ করবেন না তাদেরকে, চলবেন না তাদের সাথে, বসবেন না তাদের সাথে, সম্পর্ক রাখবেন না তাদের সাথে। তিনটি বদভ্যাস যাদের। এক, মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যার অন্তর আমি আল্লাহর জিকির আমার স্মরণ থেকে খালি। 3 ঘন্টা যার লগে চলার পরেও একবার নাফরমানের জবান দিয়া আল্লাহর নাম বের হয় নাই। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এমন কিচ্ছু বাইর নাই। শুধু দুনিয়া, শুধু বেড়া, শুধু বেড়ি, শুধু ভাত, শুধু সাইল, শুধু লাউ, শুধু কদু, শুধু ফাঙ্গাস, শুধু তেলাপিয়া, শুধু এই দুনিয়া, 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 এই নিয়েই কথাবার্তা, এগুলো নিয়েই আলাপচারিতা। আল্লাহর নাম, নামাজের কথা, আখিরাতের কথা যার জবানে নাই, যার দিলে নাই, যার উচ্চারণে নাই, আল্লাহ বলে বন্ধু তার সাথে উঠবেন না, বসবেন না, চলবেন না, সম্পর্ক রাখবেন না।
নারে তাকবীর, নারে তাকবীর।
এটা জরুরি।
আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, ইমানদাররা যেখানে, নারে তাকবীর।
মোমেন বুঝলেন, মোমেন কার সাথে থাকবে? এক নাম্বার, যার অন্তর আমার স্মরণ থেকে খালি। আরে তুই কি মানুষ রে বেড়া? ছেলেরা তোমাদেরকেও হিসাব দিতে হবে, বাপ আপনাদেরকেও হিসাব দিতে হবে। একজনকে রব্বুল আলামিন এক সেকেন্ডের জিন্দিগির এক মুহূর্তের হিসাব থেকে আল্লাহ বাদ দিবে না। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা, রব্বুল আলামিন বলেন হাসরের মাঠে তোমাদের প্রত্যেককে আমি আল্লাহর সামনে সারিবদ্ধভাবে দাঁড় করানো হবে। এরপরে একজন একজন করে আমার সামনে পেশ করা হবে। আল্লাহ তখন বলবেন লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ। আল্লাহ তখন বলবে বান্দা মনে কি পড়ে, তুমি একলা গেছিলা দুনিয়ায়, আজ একলাই আমার সামনে আইসা দাঁড়াইলা।
কথা বলে, যেদিন মার পেট থেকে বের হইছিলাম কয়জন লইয়া বের হইছিলাম? লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। আজ তো একাকী হয়ে গেলে, বন্ধুরা কই, স্ত্রী কই, ছেলেরা কই, মেয়েরা কই, বাবা কই, নেতা কই, কর্মী কই, কর্মচারী কই, গাড়ির ড্রাইভার কই, ঘরের দারোয়ান কই, কাজের বুয়া কই, কই? আল্লাহ বলেন বাল জাআমতুম আল্লান নাজআলা লাকুম মাওইদা। তুমি তো মনে করেছিলে নাফরমান এমন একটা দিনে আসতে হবে না। কি এর কেয়ামত, কি এর হাসর, মাইতিসা চাই হুজুররা কত কথা কয়, হুজুররা সব ধরলে কি আর চলন যাইবনি? আছে না এমন ব্যত্তমিজ? কথা বলেন না কেন? টাং এবারে টাং গাইয়া হতাম দরকার। হ্যাঁ, কি বলছেন? হুজুররা এত কথা ধরলে চলন যাইতো না, কদ্দুর ধরলে চলন যাবে, হেদ্দুর কই কন আপনি কদ্দুর চলতেন হেরবেন? কথা বলেন না কেন? হ্যাঁ, তামাশা জিন্দিগি। রব্বুল আলামিন বলেন তুমি তো মনে করেছিলে হাসরের এই মাঠে আমার সামনে আসতে হবে না, আজ কি বুঝলা? ওয়াবুদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ বলেন বান্দা তোমার আমলনামা তোমার সামনেই রাখা হলো, তুমি দেখো। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ বলে প্রত্যেক পাপী নাফরমান নিজের আমলনামার পৃষ্ঠা উল্টাইতে থাকবে আর কাঁপতে শুরু করবে। ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব। আর চিৎকার করে আফসোস করে ফেলবে, আল্লাহ আমার কপাল তো বড় মন্দ, এটা কেমন আমলনামা আপনি লেখাইলেন। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই আমলনামার মধ্যে দেখি মাওলা আমার জিন্দিগির এক সেকেন্ডের ছোট কিংবা বড় কোনো নড়াচড়াও বাদ দেয় নাই। খোদার কসম, এটা কোরআনের আয়াত। ওয়াজাদু মা আমিলু হাযিরা। আল্লাহ বলে যা করেছো বান্দা তাই তুমি তোমার সামনে দেখবা। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। তোমার রব আল্লাহ এক বিন্দু জুলুম করবে না।